বাপরে বিয়ের কথা শুনে খুব লাভ দেব নাকি খুশি সামলাইতে পারতেছে না একেবারে খুশি আচ্ছা এদিকে আমার দিকে অনেক মেয়েকে আমি দেখেছি ওই আপনাদের রোড দিয়ে ঢোকার সময় দেখার জন্য লাভ দিয়ে দিয়ে উঠতেছে বোরকাওয়ালি আমার প্রিয় সম্মানিত বোনেরা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যাই দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না

দেখা যায় তোমার বাসা কি এলাকায় পাশের এলাকায় আচ্ছা ঠিক আছে আমি একটা এক্সাম্পল দিচ্ছি মনে করেন নাহিদ হচ্ছে এই এলাকার একটা পাতি নেতা হাসলেন কেন রে বাবা পাতি নেতা মানে বলছেন না আপনারা পাতি নেতা মানে হচ্ছে টাকা কম ভাব বেশি ক্ষমতা কম কাপড় বেশি এরকম পাতি নেতা বাংলাদেশে আছে না আমি যে বলেছি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে এটা আবার পাতি নেতার গায়ে লেগে গেছে কাটার মতো আমি যখন রাস্তা দিয়ে বের হয়ে যাব বেলা আমার সামনে কে এসেছিলেন কবরের ওয়াজ করতে আর এসে বলছেন কোরআন বাংলাদেশ চল কারণ পাতি নেতা বুঝে গেছে পার্লামেন্টে কোরআন গেলে তার চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে পাতিয়েটা বুঝে গেছে আল কোরআন দিয়ে দেশ চললে আবার টেন্ডার বাজি বন্ধ হয়ে যাবে বলছি হুজুর আজকে আপনি এলাকা ছাড়তে পারবেন না আমার জন্ম হয়েছে খুলনায় বাট আমার প্রট বা বড় হওয়া হয়েছে রাজশাহীতে রাজশাহীতে একটা ভাষা আছে কি বে তোর বাড়ি কো

আমি ফাইলের একটা পর্যায়ে আমি কিন্তু মজার জন্য বলছি না আমি বোঝাবো আল্লাহ আইন কি আর মানুষের আইন কি এবং ড্রাইভার সাহেবকে বলছি ড্রাইভার সাহেব আমার গাড়ির পেছনে বিশাল বড় একটা রামদা আছে বের করেন আরে রামদা নাই কিন্তু মজা করে বললাম এখন ড্রাইভার সাহেব রামদা বের করেছে যে বুঝো এই শালাকে দেখে নেন তা আমি রামদাটা নিয়ে রাগের মাথায় ডান পায়ে একটা কোপ দিয়েছি একটা কোপে নাহিদের ডান মাটিতে ডান আমার হাবিবুল্লাহ মেসবা ভাই আমার কলিজিয়ার টুকরা প্রিয় ভাই সবাই মিলে আমাকে ধরেছে হুজুরকে ধর হুজুরকে জেলখানায় দেওয়া লাগবে হুজুর পা কেটে দিয়েছে পুলিশ এসে আমাকে জেলখানায় ভরে দিল মাস পরে আমার টাঙ্গাইলের জেলা আদালতে বিচার হবে আমি জজ কোর্টে দাঁড়িয়েছি এখন জজ সাহেব বলছে হুজুর আপনার চেহারা তো মাসে আমার সুন্দর আছে কিন্তু চরিত্রটা আপনার আহামি ভালো না কেন স্যার আমি কি করলাম বলছে আপনি গেছেন ওয়াশ করতে ওয়াশ করবেন পা কাটলেন কেন ঠিক আছে যেহেতু আপনি অন্যায় করেছেন বাংলাদেশে একটা আইন আছে সংবিধান আছে প্যানেল কোড আছে বাংলাদেশের যে গণতান্ত্রিক আইনের নিয়ম আছে সেই আইনে আপনার বিচার করা হলো আপনি পাঁচ বছরের জেল হবে আপনার আর তিন লাখ টাকা জরিমানা এবং সবার উত্তর দেওয়ার পালা পাঁচ বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা পাঁচ বছরে জেলার কয় লাখ টাকা জরিমানা এখন আমার টাঙ্গাইল বাসীর কাছে একটাই আবদার জাস্ট কান দিয়ে নয় কলিজা দিয়ে মন দিয়ে কথাগুলো শুনতে হবে এবার কথাগুলো বোঝার করবে না আমি যে পা কাটলাম বিচার হলো পাঁচ বছরের জেল তিন লাখ টাকা জরিমানা এই বিচারটা কি দাড়ি পাল্লার ডান দিকে নাহিদের ডান পাটা কাটা রেখে দেন আর দাড়ি পাল্লার বাম দিকে পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা রেখে দেন এবার সবার

আমি যদি জেল বাড়াই দেই 10 বছর আর টাকা বাড়াই দেই 5 লাখ টাকা তাও কি সমান সমান হবে সমান সমান করতে চাইলে আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে কেমনে না আগে ঠিক আগে বলো আবেগ কম বিবেক আরেক বেশি না আলাইহি ফীহা আন্নানফসা কে তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে নিবা কে তোমার কান কাটলে তুমি তার কান কেটে ফেলবা চোখের বদলে চোখ নাকের বদলে নাক কারের বদলে কান হাতের বদলে হাত পায়ের বদলে পা জালের বদলে জাল আর এটা নামিত আর কোরআনের সংবিধান এবার আপনি এক কোট দিয়ে আমার ডান পাতে দেখেন দায় পাল্লা নিয়ে আসেন দায় পাল্লার ডান দিকে নাহিদের ডান পা রাখেন দায় পাল্লার বাম দিকে আসি ফুচুরে ডান পা কেটে রেখে দেন এবার টান্ডেম দেখবেন দাড়ি পাল্লা দুই দিকে সমান সমান হয়ে গেছে এর কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফে বিচার করতে পারবে আর একটা ছোট্ট এক্সাম্পল দেই দেখেন আগামীতে নির্বাচন আসছে যদি আল কোরআন দিয়ে দেশ সত্যি চলে কত যে সুন্দর বাংলাদেশ হবে এটা আমরা কল্পনাই করতে পারবো না ঠিক বলে আমার ভাই যারা হাতটা তুললাম ভাই দেখা যায় না কথা না বললে বলছো না দেখা যায় আমার ভাই হচ্ছে টাঙ্গাইলের একজন এমপি কথা কথা তার একটা ছেলে আছে যিনি ডান পাশে বসে আছে কথার কথা আর আমি আসিফ হলাম একজন ছেলে কি ব্যাপার ছেলের শুনে লজ্জা পাইলেন মনে হয় আমার বাপ তো ঋষা চালায় খায় আমার বাপ তো চারাবাজি করে খায় না আমার বাপ রিক্সা চালায় খায় আমার বাপ তো ভুষের টাকায় চলে না বলে আমি হলাম রিক্সাওয়ালার ছেলে এখন আমি রাস্তায় একজন নেকে ইফতার করল এবং এমপির ছেলের কেউ একজন নেকে ইফতার করল দুইজনের নামে মামলা হলো আমাকে পুলিশ ধরলো তাকেও পুলিশ ধরলো আর কুরআনের পার্লামেট নড়ে হলো এমপির ছেলের যে বিচার হবে

If anyone has done an worth of bad, he will see it on the day of judgment. But

আমি জানি একটু পরেই আজান দিয়ে দিবে তবে আমার ছোট্ট একটা আফটার আছে সবার কাছে আমি যা যা বলতে বলবো তাই তাই সবাইকে বলতে হবে তবে এই মাস্কাল এই এই হুজুর বসে বসে একটু সময় কাশিদার আপনি তো একদম বাঘের বাচ্চার মতো দেখছি আওয়াজ দিচ্ছেন আরেকবার আমি দুইটা ওয়াদা করাতে চাই বলুন একবার আল্লাহকে ডাক আল্লাহ দি আল্লাহ আমি তোমাকে ওয়াদা দিলাম আজ থেকে এক রক্ত নামাজ আর কখনো ছাড়বো এবার হাতটা একটু উঁচু হবে একটু উঁচু হবে এবার সবাই মিলে বলেন না